বিশিষ্ট উদ্যোগপতি, সমাজসেবী শ্রদ্ধেয় অনুপ কুমার ভারতী মহাশয়কে। হ্যালো, উপহার দেওয়ার লক্ষ্যে, দূষণ মুক্ত বাসযোগ্য করার লক্ষ্যে আমাদের এই ক্ষুদ্র প্রয়াস বৃক্ষরোপণ করা সম্ভব নয়। কবি সুকান্ত ভট্টাচার্যের কথায়, যতক্ষণ দেহে আছে প্রাণ, প্রাণপণে সরাবো জঞ্জাল, এ বিশ্বকে শিশুর বাসযোগ্য করে যাব আমি নবজাতকের কাছে, এ আমার দৃঢ় অঙ্গীকার। আর এই অঙ্গীকারে অঙ্গীবদ্ধ হয়ে আসুন, আজ পাঁচই জুন বিশ্ব পরিবেশ দিবস।
স্যার, প্রথমেই ধন্যবাদ জানাই আপনাদেরকে এবং আপনাদের মাধ্যমে যারা আমাদের এই কথাগুলো শুনবেন প্রত্যেককেই আমরা আজকের পরিবেশ দিবসের প্রাককালে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই। তো প্রথমেই আমরা বলবো যে এবছর পাঁচই জুন আন্তর্জাতিক স্তরে বিষয়টা হচ্ছে বিট পলিউশন, প্লাস্টিক পলিউশন। আর সেই লক্ষ্যে আমাদের উদ্যোগ, আমরাও চেষ্টা করেছি আজকে সারাদিন ব্যাপী কিছু কর্মসূচি। এখানে আমরা চারাগাছ যেমন বিতরণ করলাম, তেমনি বিকেলবেলাও রয়েছে আমাদের নীড় সংলগ্ন যে অঞ্চল আছে, খোদামবাড়ি এক নম্বর অঞ্চল, তার চারপাশে যে সমস্ত প্লাস্টিক আবর্জনা আছে আমরা সেগুলো নীড়ের পক্ষ থেকে সেগুলো পরিষ্কারের একটা কর্মসূচি নিয়েছি বিকেলবেলা। আপনাদের অনুরোধ করবো আপনারাও যদি উপস্থিত থাকেন সেজন্য বলবো। আর সেই সঙ্গে পরিবেশকে দূষণমুক্ত রাখার ক্ষেত্রে শুধু বৃক্ষরোপণ করলে হবে না, আমাদের এই যে ঐতিহ্যবাহী বিজলি টাইগান ক্যালেন্টি রয়েছে সেটারও সরকারের কাছে, কর্তৃপক্ষের কাছে আহ্বান জানাবো যে সেটা যাতে পরিষ্কার পরিচ্ছন্ন করে। এমনিতেই জল ধরো জল ভরো নীতিটি যেমন সুরক্ষিত হবে, তেমনি পরিবেশকে একটু দূষণমুক্ত করাও সম্ভব হবে। এছাড়াও আমরা লক্ষ্য করেছি যে আমাদের যে স্বাস্থ্য কেন্দ্রটি রয়েছে সেখানেও কিছু গাছ গাছাড়া রয়েছে যেগুলো আগামী দিনে আমাদের পরিবেশকে দূষিত করে, অ্যালার্জির ক্ষেত্রেও, অ্যালার্জিকে আরো উৎসাহিত করে বাড়ার ক্ষেত্রে, সেক্ষেত্রেও আমরা চাইব যে সেগুলো যাতে পরিষ্কার নেয়, কিংবা আমাদের মতো যারা এনজিও সংগঠন আছে তাদেরকে যেন ওনারা আহ্বান জানান, এটুকু আমরা বলবো আপনাদের মাধ্যমে।
আপনার নাম এবং ডেজিগনেশন।
আমার নাম নবরঞ্জন মাইতি, আমি নীড়ের একজন সাধারণ সদস্য।